পৃথিবীর মানচিত্রে এমন কিছু জায়গা রয়েছে যেখানে বিভ্রান্ত হয় গুগল ম্যাপ। পথ হারিয়ে ফেলা এখানে সাধারণ ব্যাপার, চারপাশে শুধুই জঙ্গল। দেখুন, এখানে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলের লোকজন এসেছে। এখানেই রয়েছে এক পুরনো প্রাসাদ, রাতের বেলা যেখানে যাওয়ার সাহস কেউ পায় না। এটি প্রকৃতির সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। এটি পাহাড়ে ঘেরা এমন এক জঙ্গলময় স্থান যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা ঝাপসা হয়ে যায়। হ্যাঁ দর্শক, মালয়েশিয়ার রাজধানী kuala lumpur থেকে ছাপ্পান্ন কিলোমিটার দূরের এক পাহাড়ি এলাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো এমন এক জায়গা যা বাস্তবের ভেতরেই গড়ে ওঠা এক কল্পনার ছায়াজগৎ, যেখানে নিঃশব্দই সবচেয়ে বড় রহস্য। সত্যি কথা বলতে কি, আমার রীতিমতো মাথা ঘুরছে, কারণ মানে পাঁচ সেকেন্ড পর পরই একটা বিশাল বাঁক। আঁকা বাঁকা পথ আমি বাড়ি দিয়েছি, কিন্তু এইরকম আঁকা বাঁকা পথ এটা আসলে কল্পনাতীত। খুবই মানে লং টাইম ধরে এরকম আঁকা বাঁকা আঁকা বাঁকা এরকম করছে, তো মাথার মধ্যে চক্কর দিচ্ছে, বমি বমি ভাব হচ্ছে। হ্যাঁ দর্শক, এই আঁকাবাঁকা পাহাড়ি পথ আপনাকেও নাজেহাল করে দিতে পারে। এরপরও সবুজে ঠাসা এই পথ আপনাকে দারুণভাবে বিমোহিত করবে। রাস্তাটির দুপাশেই রয়েছে অসংখ্য গাছপালা, মনে হয় যেন জঙ্গল। চারপাশে গা ছমছমে নিস্তব্ধতা, তবে মাঝে মাঝে শোনা যায় অজানা পাখির ডাক, আর বাতাসে ভেসে আসে নামহীন ফুলের ঘ্রাণ। সব মিলিয়ে সবুজে মোড়ানো এই নির্জন পথও আপনাকে রোমাঞ্চকর অনুভূতি দেবে। আজ আমি শুরুতেই আপনাদের নিয়ে যাব এক ইউরোপিয়ান গ্রামে। হ্যাঁ দর্শক, এই পাহাড়ের বুকে এমন একটি ইউরোপিয়ান গ্রাম রয়েছে যেটি আপনাকে মনে করিয়ে দেবে ফ্রান্সের এলসাস অঞ্চলের পুরনো দিনের গল্প। আর অন্যদিকে রয়েছে এক গভীর জঙ্গল, যার মাঝে লুকিয়ে আছে এক জাপানি গ্রাম।
জায়গাটি বেশ জঙ্গলে ঠাসা, মানে চারপাশে যেদিকে তাকাচ্ছি না কোনো কিছু দেখতে পাচ্ছি না, একটা গাড়িও নাই, কোনো গাড়ি পার হচ্ছে না, কোনো গাড়ির সঙ্গে দেখা হচ্ছে না, খুবই দুর্গম মনে হচ্ছে। কাজেই এই এই বিষয়টা রীতিমতো কিছুটা ভয়ও যোগাচ্ছে মনে। আসলেই তাই, এখানে মানুষের অস্তিত্ব প্রায় অদৃশ্য। এমন ফাঁকা রাস্তা যে কারো মনেই ভয় ঢুকিয়ে দিতে পারে। তাই এখানে যদি আপনি কখনো আসেন তাহলে অবশ্যই গাড়ি রিজার্ভ করে আসবেন, কেননা গাড়ি রিজার্ভ না করলে আপনি ফিরতি পথে এখান থেকে কোনো গাড়িই পাবেন না। তবে এখানকার এই নির্জনতার মধ্যেও রাতে থাকার ব্যবস্থা রয়েছে। এখানে যারা রাতে থাকতে চান তাদের জন্য গাড়ি রিজার্ভের কোনো প্রয়োজন নেই। kuala lumpur থেকে রাইড শেয়ারিং অ্যাপস ডার্টের মাধ্যমে গাড়ি ভাড়া করলে এখানে আসতে খরচ পড়বে মোটামুটি নব্বই থেকে একশো চল্লিশ রিঙ্গিতের মধ্যে। এভাবে চলতে চলতে আমরা একসময় দেখতে পেলাম একটি নিরাপত্তা চৌকি। এখান থেকেই ওই গ্রামে যাওয়ার জন্য দশ রিঙ্গিত খরচায় কাটতে হবে টিকিট। টিকিট কাটার পর আমরা আবারও রওনা দিলাম। প্রকৃতির শীতল পরশ নিতে নিতেই আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম জাপানিজ ভিলেজের দরজায়। কিন্তু আমাদের সেখানে প্রবেশ করতে দেওয়া হলো না। আমরা আসলে খুব সকালে বের হয়েছিলাম, এখন নয়টার মতো বাজে, কিন্তু এটার ওপেনিং টাইম সকাল দশটা। তাই এখন আমরা শুরুতেই জাপানিজ ভিলেজে যাচ্ছি না, আমরা ঘুরে যাচ্ছি ইউরোপিয়ান ভিলেজের দিকে। এখান থেকে কয়েকটি বাঁক ঘুরলেই আপনারা পৌঁছে যাবেন সেই ইউরোপিয়ান গ্রামে। নিঃশব্দ এই পাহাড়ি পথ ধরে খানিকটা এগিয়ে যেতেই হঠাৎই চোখে পড়ে এক অপার বিস্ময়, ইউরোপিয়ান প্রাসাদ। প্রথম দেখাতে মনে হচ্ছিল আমি সত্যি সত্যিই ইউরোপের কোনো গ্রামে প্রবেশ করেছি।
হ্যাঁ দর্শক, এটাই ইউরোপিয়ান গ্রাম Colmar Tropicale. জায়গাটি ছবির মতো সুন্দর। এখানকার গাছপালা, প্রতিটি ইমারত, লোকদের পোশাক আশাক সব কিছু ইউরোপিয়ানদের মতো। এখানে এসে আপনি যদি একটি ছবি উঠিয়ে ফেসবুকে পোস্ট করেন আর লিখে দেন ফ্রান্স, তাহলে মানুষ মনে করবে আপনি সত্যি সত্যিই ফ্রান্স থেকেই এই ছবি তুলেছেন। তবে গ্রাম বলতে আমরা যেটা বুঝি এই জায়গাটি আসলে তা নয়। এটি মূলত একটি রিসোর্ট, যা তৈরি করা হয়েছে ফ্রান্সের এলসাস অঞ্চলের কলমার ভিলেজের অনুকরণে। অর্থাৎ কলমার নামের ঠিক এমনই এক হুবহু গাঁথনিতে তৈরি গ্রাম ফ্রান্সে রয়েছে। বেঙ্গল ডিসকভারির পর্দায় একদিন আপনাদের ফ্রান্সের সেই গ্রামও দেখাবো ইনশাল্লাহ। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসলে মালয়েশিয়ার বুকিত টিঙ্গিতে অবস্থিত এই থিমড রিসোর্টটি তৈরি করা হয়েছে মূলত প্রকৃতি প্রেমীদের জন্য। আপনি যখন এখানে প্রবেশ করবেন তখন মনে হবে যেন স্বপ্ন জগতে চলে এসেছেন, যেখানে বাস্তব আর কল্পনার মাঝে রয়েছে এক অতি পাতলা দেয়াল।
দারুণ, চারপাশটা অসাধারণ। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন, আর মনে হচ্ছে যে আমি আসলে ইউরোপে আছি। এই চারপাশের বাড়ি ঘর সবকিছু, ঝর্ণা, এই যে সুন্দর গাড়ি শিশুদের জন্য, কি নেই এখানে, সব কিছুই মনোমুগ্ধকর। একেবারে আপনার প্রাণ জুড়িয়ে যাওয়ার জন্য সব আয়োজনই আছে এখানে।
তবে এখানে দিনের বেলা কিছু মানুষ দেখা গেলেও রাতের বেলা কাউকে খুঁজে পাবেন না। সন্ধ্যা গড়ালেই এখানে নেমে আসে গাঢ় নিস্তব্ধতা। চারপাশে বসতহীন নীরব নিস্তব্ধ জঙ্গলে ঠাসা এই জায়গায় রাতের বেলা নাকি অনুভব করা যায় অশরীরী অনেক কিছু। সত্য মিথ্যা জানি না, তবে এখানকার কয়েকজন কর্মচারী আমাকে অফ ক্যামেরায় জানায় যে এখানে রাতের বেলা হাঁটতে গেলে মনে হয় পেছনে কেউ একজন হাঁটছে, কিন্তু পেছনে তাকালে কাউকে দেখা যায় না। শুধু তাই নয়, রাতের বেলা এখানে তারা পিয়ানোর সুর শুনেছেন, কিন্তু এই রিসোর্টে একটি পিয়ানোও নেই। তাই এখানে যারাই আসেন গভীর রাতে কেউই বাইরে বের হন না। তবে অতি সাহসীদের কথা ভিন্ন।
আপনি যদি সাহসী হয়ে থাকেন তাহলে গভীর রাতে এখানকার এই চকমকে রাস্তা দিয়ে হাঁটাহাঁটির অভিজ্ঞতা নিতে পারেন। আমরা এখন যাচ্ছি রহস্যময় আরেক গ্রাম জাপানিজ ভিলেজে। কলমার থেকে জাপানিজ ভিলেজে যাওয়ার জন্য এখানে এই ধরনের গাড়ি রয়েছে। এই ধরনের গাড়ি সাধারণত সাফারি পার্কে ব্যবহৃত হয়, যাতে বন্য পশুরা পর্যটকদের ক্ষতি করতে না পারে। তাই আমার মনে একটাই প্রশ্ন উঁকি দিচ্ছিল, এখানকার জঙ্গলে কি হিংস্র কোনো প্রাণী আছে? বুঝতে পারছিলাম না কিছুই। তবে কলমার থেকে মাত্র দুই তিন মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই জাপানিজ ভিলেজে। জাপানিজ গ্রামের অবস্থান এক পাহাড়ের চূড়ায়, যে কারণে আমাদের শুরুতেই এখানকার এই গাড়ি পার্কিং থেকে বের হয়ে যাওয়া এই সিঁড়িপথ ধরে ওপরে উঠতে হবে।
এখানে এই সিঁড়িপথ ছাড়াও আরও একটি পথ রয়েছে, তবে সিঁড়িপথটা একটু সহজ পথ, মানে রাস্তা দিয়ে গেলে একটু দেরি হবে, সিঁড়ি দিয়ে গেলে একটু তাড়াতাড়ি পাবেন। তবে সিঁড়িপথটা একটু কষ্টের। এই যে সামনেই রয়েছে সেই রাস্তা, এই যে রাস্তা।
Hi. Hello, how are you? Have a nice morning.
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 এটা যেহেতু জাপানি গ্রাম, তাই এখানে জাপান থেকেই অধিক সংখ্যক পর্যটক আসে। পর্যটক নিয়ে আসার এ এক দারুণ আইডিয়া, যেখানে ইউরোপ থেকে ট্যুরিস্ট আনার জন্য তৈরি করা হয়েছে ইউরোপিয়ান ভিলেজ, আর জাপান থেকে ট্যুরিস্ট আনার জন্য তৈরি করা হয়েছে এই জাপানিজ ভিলেজ। এখানকার চারপাশের নিস্তব্ধতা এতটাই গভীর যে নিজের নিঃশ্বাসের শব্দও আপনি শুনতে পাবেন স্পষ্টভাবে, আর হাঁটার শব্দ সে তো অনায়াসেই পাওয়া যায়।
ঝর্ণা দেখুন, এই যে ঝর্ণা, কি সুন্দর।
গাছগাছালিতে পূর্ণ নীরব নিস্তব্ধ এই প্রকৃতিকে নিজের মতো করে উপভোগ করার দারুণ এক জায়গা এই জাপানিজ ভিলেজ।
এত সুন্দর, দেখুন ওই যে দূরে মেঘ ভেসে আছে। এবং বিষয়টা এরকম, নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার হাতের একটু দূরেই মনে হচ্ছে মেঘ ধরে নিই আমি, এতটা দারুণ। এবং অবশ্যই যে কোনো সময় বৃষ্টিও চলে আসতে পারে।
হ্যাঁ দর্শক, এখানকার প্রকৃতি যেন কথা বলে। আর এই নির্জনতার মোহে পড়ে আপনি ঠিক বুঝে উঠতে পারবেন না যে আপনি এখন সামনে এগিয়ে যাবেন নাকি দাঁড়িয়ে থেকে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করবেন। রিক্সা ভ্যানের বেল বাজানো থেকে শুরু করে গাড়ির হর্ন, যাদের কান এগুলো নিত্যদিন সহ্য করে তাদের জন্য এই জায়গাটি এক টুকরো স্বর্গ। তারা যদি কেউ এখানে আসে তাহলে তার বাড়ি ফিরে যেতে ইচ্ছে করবে না। জায়গাটি এতটাই নিরিবিলি যে এখানে এসে মনে হবে শহরের কোলাহল যেন এক অন্য গ্রহের রূপকথার গল্প। চারদিকে পাবেন শুধুই পাখির ডাক, পাতার মর্মর শব্দ আর বাতাসের নিঃশব্দ ছোঁয়া। মনে হবে সময় এখানে থেমে গেছে এক মুহূর্তের জন্য, যেখানে হেঁটে চললে নিজের ভেতরে একটা শান্তির খোঁজ পাবেন।
এখানে চারপাশটা আপনি যত দেখবেন তত ভালো লাগবে আপনার, কিন্তু এই ভালো লাগা জায়গায় আসতে হলে অবশ্যই আপনার পায়ে জোর থাকতে হবে, কারণ গাড়ি বেশ খানিকটা দূরেই নামিয়ে দিবে আপনাকে। এরপরে হাঁটতে হবে, বেশ খানিক হাঁটতে হবে। আর এই হাঁটার জন্য অবশ্যই জুতা ব্যবহার করবেন, কারণ রাস্তাতে এক ধরনের পাথর পেড়ে দেওয়া আছে, সেজন্য খালি পায়ে বা স্যান্ডেল এই জাতীয় জিনিস যদি নিয়ে আসেন তাহলে কষ্ট হবে।
এই জায়গাটি সমতল নয়, যে কারণে এখানকার এই পাহাড়ি পথ আপনাকে অবশ্যই ক্লান্ত করে দেবে। তবে চিন্তার কিছু নেই, এখানে বিশ্রাম নেওয়ারও ব্যবস্থা রয়েছে।
এখানে একটি রেস্ট রুম পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। এখানে আপনি বসে রেস্ট নিতে পারবেন, এমনকি এখানে শুয়েও রেস্ট নিতে পারবেন। এই যে এখানে শোয়ার জায়গাও রয়েছে, অর্থাৎ নিজের মতো করে টাইম পাসের যে বিষয়টি সেটি আপনারা নির্বিঘ্নে করতে পারবেন। এছাড়া এই যে দেখুন এখানে, এটা মনে হয়, এটা কি আসলে, এটা কি বাতি জ্বালানোর জায়গা না কি আমি বুঝতে পারছি না, তবে জিনিসটা দারুণ। দেখুন কত সুন্দর। আর তার পাশে কোল ঘেঁষে দেখুন বিশাল বড় বড় পাথরখণ্ড, কি বড় বড় পাথরখণ্ড। আর এই পাথরগুলো কত বড় সেটি আপনারা কি বুঝতে পারছেন? এই পাথরগুলো কতটা বড় সেটি আপনাকে আমি বুঝাই দিচ্ছি। আমি পাথরের সামনে যাচ্ছি।
আমি এই পাথরটার সামনে দাঁড়ালেই বুঝতে পারবেন যে পাথর কত বড়। দেখুন, আমার চেয়েও বড় এই পাথর। এবং এখানে শুধু এই একটি পাথরই নয়, প্রত্যেকটা পাথর খণ্ডই বিশাল বড় বড়।
তবে এখানে যা কিছুই রয়েছে তার সবই করা হয়েছে প্রকৃতিকে বিরক্ত না করেই। অর্থাৎ এখানে গাছপালা, জঙ্গল, যেভাবে যা কিছু আছে সব কিছু সেভাবেই রাখা হয়েছে। এখানে জঙ্গলের মধ্যে দিয়ে এমন সব জায়গা দিয়ে ছোট ছোট রাস্তা বের হয়ে গেছে যে আপনি পথ হারিয়ে ফেলবেন। গুগল ম্যাপ এই রাস্তায় কাজ করে না, যে কারণে নির্জন এই জায়গায় আপনি পথ হারিয়ে ভয়ও পেয়ে যেতে পারেন।
এই জঙ্গল থাকার কারণেই এখানে সাইনবোর্ডে বারবারই একটা জিনিস লেখা রয়েছে যে আপনি ঠিক মতো চলুন, আপনার পা কোথায় পড়ছে সেটা দেখুন, কারণ এই জঙ্গল থেকেই বড় বড় সাপ, পোকামাকড়, বিচ্ছু, ভয়ানক কিছু আপনার সামনে যে কোনো সময় চলে আসতে পারে। সুতরাং অবশ্যই এই জায়গাটি ভ্রমণ করার সময় আপনারা সব সব সময় সাবধানতার সঙ্গে এগিয়ে যাবেন, তা না হলে বিপদের সম্মুখীন হতে পারেন।
তবে সাবধানতার সাথে সামনে এগিয়ে যাওয়ার পর জঙ্গলের ভেতর একটি সাদা গাড়ি আমাদের চোখে পড়ে। জঙ্গলের ভেতর গাড়িটি দেখে প্রথমে ভেবেছিলাম কেউ হয়তো সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে, কারণ এখানে তো গাড়ি নিয়ে আসার অনুমতি নেই। তবে কাছে যেতেই আমার ঘোর ভেঙে যায়। ইনারা এসেছেন ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল থেকে প্রাণ প্রকৃতির ছবি এবং ভিডিও ধারণ করতে। এখানে কথা বলা একদমই নিষেধ। ওনারা বিশেষ অনুমতি নিয়ে গাড়ি প্রবেশ করিয়েছেন। এই জায়গাটি এতটাই গহীন আর নিস্তব্ধ যে এখানে আপনি আমাজন জঙ্গলে ঘুরে বেড়ানোর অনুভূতি পাবেন।
এই রাস্তাটি এতটাই পিছলা যে শ্যাওলা জমে একেবারে পিচ্ছিল হয়ে আছে। আর পাহাড় যেহেতু অনেক উঁচু, প্রতিনিয়ত এখানে বৃষ্টি হয়। আর চারপাশটা দেখতেই পাচ্ছেন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই যে একেবারে নিস্তব্ধ, নিরিবিলি। চারপাশে পশু পাখির ডাক, একেবারে কখনো ঝিঝি পোকা, কখনো অন্যান্য পাখি, মানে কল কাকলি কলতান, যে শব্দগুলো বাংলা ভাষায় আছে তার সবগুলো এখানে এসে আপনার সঙ্গে মিলে যাবে। দেখুন, ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন?
জাপানিজ ভিলেজ, এটি পুরো এশিয়া মহাদেশের মধ্যে প্রথম কোনো জাপানিজ থিমেড ভিলেজ, যা পাহাড়ের উপর তৈরি। এর মূল কাঠামো জাপানের কোনো এক পাহাড়ি গ্রামকে অনুকরণ করেই তৈরি করা হয়েছে। তবে এখানকার বোটানিক্যাল গার্ডেন হল প্রকৃত রহস্যের কেন্দ্র, যেখানে কত বিচিত্র ধরনের ফুল যে রয়েছে তা হয়তো আপনি গুনেও শেষ করতে পারবেন না। এই গার্ডেন শুধুমাত্র গাছপালার জন্যই বিখ্যাত নয়, এখানে আছে বহু ধরনের দুষ্প্রাপ্য প্রজাতির উদ্ভিদ, বনজ ফুল, অর্কিড আর ঔষধি গাছ, যে কারণে এখানে প্রতিনিয়ত ছুটে আসেন প্রকৃতিপ্রেমী আর গবেষকরা। প্রকৃতির এই নিঃশব্দ পাঠশালা যেন প্রতিটি গবেষকের জন্য এক জীবন্ত গ্রন্থাগার। জাপান এবং মালয়েশিয়ার বহু উদ্ভিদ বিজ্ঞানী এই নির্জন সবুজ আশ্রমে এসে তাদের পিএইচডি গবেষণার জন্য ঘাঁটি গড়েছেন। হ্যাঁ দর্শক, এটি মানুষ বসবাসের কোনো গ্রাম নয়, এটি তৈরি করা হয়েছে শুধুমাত্র প্রকৃতিপ্রেমী আর গবেষকদের জন্য। আর এ কারণে এখানে আপনি কোনো গাইড পাবেন না। জঙ্গলের মধ্যে হারিয়ে যাওয়াই এখানকার একমাত্র বিকল্প। হ্যাঁ দর্শক, আপনি যদি নেটওয়ার্কের বাইরে হারিয়ে যেতে চান তাহলে আপনার জন্য দারুণ এক জায়গা হতে পারে এখানকার জাপানি ভিলেজ এবং রহস্যময় এই colmar tropicale, যেখানে প্রকৃতি আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে।